আধার কার্ড সংশোধন এবং অন্যান্য কাজের জন্য টোকেন সংগ্রহে শনিবার হেড পোস্ট অফিসে উপচে পড়ল ভিড়। পূর্বেই ঘোষণা করা হয়েছিল 28শে ডিসেম্বর সকাল 10টা থেকে টোকেন দেওয়া শুরু হবে। সেই মতো এদিন জলপাইগুড়ি জেলার বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ এসে লাইনে দাঁড়ান। লাইনের ভিড় এতটাই ছিল যে পোস্ট অফিসের মূল গেট থেকে শুরু হয়ে তা রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয় পর্যন্ত পৌঁছে যায়। অনেকেই খুব ভোর থেকে লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করেছেন টোকেন সংগ্রহের জন্য। অধিকাংশ মানুষ তাদের আধার কার্ড সংক্রান্ত কাজ দ্রুত মেটাতে চান, ফলে উপভোক্তাদের এই ভিড় তৈরি হয়। লাইনে দাঁড়িয়ে থাকা মানুষদের অভিযোগ, দীর্ঘ সময় অপেক্ষার পরেও টোকেন পেতে সমস্যা হচ্ছে। লাইনে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তি বলেন, ভোরবেলা থেকে এসে দাঁড়িয়েছি, এখনও টোকেন পাইনি। এত ভিড় সামলাতে আরও ভালো ব্যবস্থা করা উচিত ছিল। পোস্ট অফিস কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, টোকেন বিতরণ প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য তারা যথাসাধ্য চেষ্টা করছেন। তবে উপভোক্তাদের সংখ্যা অনেক বেশি হওয়ায় কিছুটা দেরি হচ্ছে। আধার কার্ড সংশোধন বা নতুন করে তৈরির চাহিদা মেটাতে এমন ভিড় নিত্যদিনের ঘটনা হয়ে উঠেছে।
এসছেন এখানে কেন?
আধার কার্ড বানাইতে।
কোথায় এসছেন?
জলপাইগুড়ি।
জলপাইগুড়ি। কি সমস্যা কার?
আধার কার্ড বানাবো।
কার জন্য?
মেয়ের জন্য, আমার জন্য।
কোথা থেকে এসছেন?
হলদিবাড়ি খালপাড়া।
কি নাম আপনার?
পিঙ্কি সরকার।
কেন এখানে এসছেন?
ময়নাগুড়ি বাড়ি।
আর এখানে কোথায় এসছেন?
পোস্ট অফিসে।
পোস্ট অফিসে আধারের লাইনে। হ্যাঁ, কখন থেকে লাইন দিচ্ছেন?
তো প্রায় ঘন্টা দেড়েক হয়ে গেল।
ঘন্টা দেড়েক। এখন অব্দি কুপন পেয়েছেন?
হয়নি।
মানে লাইনে আছেন কেন? আধারের কি সমস্যা হচ্ছে?
আধারে আমার বাচ্চার সমস্যা হচ্ছে, বাচ্চার কার্ড হয়নি।
বাচ্চার কার্ড হয়নি, নতুন কার্ড করছেন। কোথা থেকে এসছেন?
ময়নাগুড়ি।
ময়নাগুড়ি।
ময়নাগুড়ি দক্ষিণ খাগড়াবাড়ি।
কি নাম আপনার? কোথায় এসছেন আর কি সমস্যা?
আমি জলপাইগুড়ি পোস্ট অফিসে আসছিলাম আধার কার্ড ঠিক করার জন্য। তো সকাল 9:30টার দিকে আসছি, তার আগে এসে দেখি গেট ভর্তি, প্রচুর বড়, বিরাট বড় লাইন।
কেন, আধার কার্ডে কি সমস্যা?
আধার কার্ডে ছেলের আধার কার্ড হচ্ছে অ্যাড্রেস ভুল আছে, তো সেটা সংশোধন করার জন্য।
মানে আজকে কি টোকন দিচ্ছেন না ঠিক
আজকে খালি টোকন দিবে, টোকনের ভিত্তিতে নাম্বার হবে, ডেট হবে।
কোথা থেকে এসেছেন?
ময়নাগুড়ি থেকে।
কি নাম আপনার?
সিন্টু বর্মন। সিন্টু বর্মন।
এই আবার লাইন দিয়েছেন মাঝে মাঝে?
টোকনের জন্য।
হ্যাঁ, কিসের টোকন?
টোকেন। টোকন নেবো, ওই যে আধার কার্ডের।
আধার কার্ড কি ঠিক করবেন, সংশোধন না?
হ্যাঁ।
এর আগে হয়নি? অনেক মাস থেকে তো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, না, এর আগে করে গেছে একবার, এটা আজকে আপডেট হবে।
আচ্ছা, কখন এসেছিলেন?
এই তো আমি তো ঢুকলাম কিছুক্ষণ আগে।
ওটা তো
এটা তোমার আধার কার্ডে দিয়ে দিবে, টোকন দিবে।
মানে সংশোধন?
সংশোধনের যা যা প্রবলেম আছে, আপনার নাম ভুল, বয়স ভুল, এভরিথিং is দিবে।
এর আগে হয়নি?
আগে হয়েছিল, নাম বা বয়সটা ভুল ছিল।